নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে যে ম্যাজিকটা দেখাবো এবং পরে শিখিয়ে দেবো সেটা একটা অদ্ভুত ম্যাজিক। তার কারণ এখানে পেপার কাটিং এবং একটা মেন্টালিজম দুটোকে একসাথে জুড়ে একটা দুর্ধর্ষ ম্যাজিক করা হয়েছে। এটা একটা ফেমাস ম্যাজিক এবং ভালো ভালো প্রফেশনাল ম্যাজিশিয়ানরা, ক্লোজ আপ ম্যাজিশিয়ানরা বিশেষ করে, তারা এই ম্যাজিকটি দেখিয়ে লোকদের, দর্শকদের আনন্দ দেন। সুতরাং এই ম্যাজিকটার সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। এইটা খুব মজার একটি ভিডিও হতে চলেছে, আপনারা এটা খুব সুন্দর এবং মজার ম্যাজিক শিখতে চলেছেন। স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমি কৌশিক বিশ্বাস এবং আপনারা দেখছেন আমার চ্যানেল Kaushik Biswas Magic Bangla. এই চ্যানেলে প্রতি সপ্তাহে একবার তার অধিক ম্যাজিক এবং mentalism tutorial আমি দিয়ে থাকি, তাছাড়া ম্যাজিকের শো দিয়ে থাকি। সুতরাং আপনারা যদি ম্যাজিক ভালোবাসেন, ম্যাজিক দেখতে চান, ম্যাজিক শিখতে চান বা মেন্টালিজম শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমাকে সাপোর্ট করুন সাবস্ক্রাইব করে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানান কেমন লাগছে আমার এই ভিডিওগুলি। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অতি অবশ্যই সেই প্রশ্নগুলো করে থাকবেন এবং আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। সঙ্গে থাকুন, স্কিপ করবেন না। তাহলে চলুন দেখি প্রথমে এই ম্যাজিকটা দর্শকের চোখে কেমন লাগে। আপনি দর্শকদেরকে একটা কাগজের টুকরো দেখাচ্ছেন যেটা ফোল্ড করে রাখা আছে এবং বলছেন যে এটা আমি একটু পরে এই ফোল্ডে আসবো, এটা অ্যাকচুয়ালি একটা প্রেডিকশন। আর এক প্যাকেট তাস দেখাচ্ছেন। তাসটাকে আপনি বলছেন যে দেখুন এটা একটা অর্ডিনারি ডেক, নানা রকমের তাসের মধ্যে আছে, আপনি ইচ্ছা করলে এটাতে একটা শাফল দিয়ে দিতে পারেন। আপনি একটা শাফল দিয়ে দিচ্ছেন, বলছেন যে দেখুন আমি তাসের প্যাকেটটাকে শাফল করে দিলাম। আপনি যে কোনো জায়গা থেকে একটা তাস বেছে নেবেন। তার জন্য কি করতে হবে না, আপনি একজনকে ডেকে বলছেন যে যে কোনো জায়গা থেকে তাসের প্যাকেটটাকে কাট করুন। উনি হয়তো এখানে কাট করেছেন, আপনি বললেন এই জায়গাটাকে আমি মার্ক করে রাখলাম। আচ্ছা দেখুন, আমি এখানে একটা প্রেডিকশন করব। কেমন প্রেডিকশন করব এখনো প্রেডিকশনটা করিনি। সেটা হচ্ছে আমি এই কাগজের টুকরোটাকে কেটে দেবো, কেটে এমন একটা প্রেডিকশন করব যেটা আপনারা কাটার মধ্যে দিয়ে দেখতে পাবেন। আচ্ছা কেমন? তাহলে চলুন এইখান থেকে আমি এই কাগজের টুকরোটাকে কেটে দিয়েছি। এই কেটে দেওয়াতে এই টুকরোটা বেরিয়েছে আর এই টুকরোটা এখানে রয়েছে। বলছে দেখা যাক আপনি কি তাস নিয়েছেন, কোন জায়গায় আপনি কেটেছেন। দেখলেই দেখা যাবে যে ও আপনি ফোর অফ ডায়মন্ডস নিয়েছেন। ভেরি নাইস, আপনি ফোর অফ ডায়মন্ডস নিয়েছেন আর এই তাসগুলো আপনি যে কোনো জায়গা থেকে কেটেছিলেন এবং ফোর অফ ডায়মন্ডস হচ্ছে আপনার সিলেক্টেড কার্ড।
চলুন আমার প্রেডিকশনটা কি বলছে দেখি। আমার এখানে দেখুন, আমি যে কেটেছি, একটা টুকরো কেটেছি, কিন্তু দেখুন এখানে চারটে ডায়মন্ডের শেপ চলে এসছে। It is a perfect match, মানে আপনার ফোর অফ ডায়মন্ডস, আমিও ফোর অফ ডায়মন্ডস প্রেডিক্ট করেছি। কিন্তু দেখুন আশ্চর্য ব্যাপার হচ্ছে, এই ফোর অফ ডায়মন্ডস ছাড়াও এখানে আপনি এই জায়গা থেকেও কেটেছেন। এটা হচ্ছে টু অফ হার্টস, তাই তো? Two of hearts. তাহলে four of diamonds, two of hearts কোথায়? এইখানে এই টুকরোটাকে যদি খোলা যায়, দেখা যাচ্ছে যে এই টুকরোটায় অ্যাকচুয়ালি ডায়মন্ডের শেপের নয়, কিন্তু হার্টসের শেপে হয়ে গেছে এবং দুখানা হার্টের শেপ আছে। তার মানে আপনার দুটো প্রেডিকশনই correct, two of hearts and four of diamonds. Fantastic. আশা করি আপনাদের ম্যাজিকটা ভালো লেগেছে। তাহলে চলুন এই ম্যাজিকটা কি করে করতে হয় আপনাদেরকে শিখিয়ে দিই। চলুন তাহলে আপনাদেরকে শিখিয়ে দিই কিভাবে করতে হয়। এই ম্যাজিকটার অ্যাকচুয়ালি দুটো পার্ট আছে। একটা হচ্ছে দর্শকেরা ওই ফোর অফ ডায়মন্ডস এবং টু অফ হার্টসই নেবে, যদিও তারা মনে করবে যে যে কোনো জায়গায় তারা কাট করেছে, যে কোনো তাস তারা নিয়েছে, কিন্তু তা নয়। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় ফোর্সিং। আমার আগের ভিডিওগুলো দেখলে পরে সেখানেও এরকম ধরনের ফোর্সিং আছে, বা অন্য রকমের ফোর্সিংও আমি ভবিষ্যতে অনেক ভিডিওতে দেব। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা সিক্রেট ম্যাজিশিয়ানরা ব্যবহার করে থাকে। এর জন্য কি করতে হবে, একটা প্যাকেট তাস নিয়ে নিন। তাসের ওপরে তাসটাকে আপনাকে ফোর অফ ডায়মন্ডস রাখতে হবে, কারণ এটা আপনি ফোর্স করছেন বা দর্শককে নিতে বাধ্য করছেন। আর নিচের তাসটা হচ্ছে টু অফ হার্টস। আর বাকি তাসগুলো যেরকম ইচ্ছা থাকতে পারে, কোনো অসুবিধা নেই। তাহলে ফোর অফ ডায়মন্ডস ওপরে আর টু অফ হার্টস তলায়। এবার আপনি এটা তাসের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। আপনি মোটামুটি রেডি। কিভাবে ফোর্স করছে সেটা আমি আপনাদেরকে প্রথমে শিখিয়ে দিচ্ছি, তারপরে আমি শেখাবো যে পেপার কাটিং এর সিস্টেমটা কি, কিভাবে পেপারটাকে ফোল্ড করতে হয় সেটা আমি পরে আসছি। দুটোকে একসাথে জুড়লেই এই ম্যাজিকটা করা সম্ভব। এক প্যাকেট তাস প্রথমে আপনি এভাবে দেখাচ্ছেন না, আপনি যদি দেখাতে চান তাহলে কি করতে হবে, এই টু অফ হার্টসটাকে ঢেকে, এই হাত দিয়ে ঢেকে আপনি দেখাচ্ছেন যে আমার কাছে এক প্যাকেট তাস আছে, নানা রকমের তাস। এবার আপনি একটা শাফল করছেন। শাফলটা এমনই শাফল যে ওপরের তাস আর নিচের তাস কোনো রকমই পজিশন চেঞ্জ করছে না। যেমন ধরুন মাঝামাঝি আমি একটা জায়গা থেকে কাট করলাম, কাট করবার পর এখানে মনে রাখবেন টু অফ হার্টস আছে আর উপরে আছে ফোর অফ ডায়মন্ডস। তার মানে কি, আমি যখন রিপল শাফল করছি, এটাকে বলা হয় রিপল শাফল। এই রিপল শাফলে প্রথমে কয়েকটা তাস আমি বাঁ হাত থেকে ফেলে দেবো। এই যেমন কয়েকটা তাস পড়বার পরে এই হাতের তাসগুলোকে ফেলতে আরম্ভ করব এবং এই ডান হাতের তাসগুলো লাস্টে ফেলবো। এই যে লাস্টে এই কিছু তাস লাস্টে ফেললাম। এবার এই দুটো তাসের প্যাকেটকে এক জায়গায় করলাম। দেখুন মনে হলো তাসটা প্যাকেটটা শাফল করলাম, সত্যি সত্যি শাফল হয়েছে। মাঝখানের তাসগুলো শাফল হয়ে গেছে, কিন্তু ওপরের তাস যেমন ছিল তেমনি আছে, আর নিচের তাসটাও যেমন ছিল তেমনি আছে। এবার বললেন যে দেখুন আমি তাসের প্যাকেটটা শাফলও করে দিয়েছি, আপনি যে কোনো জায়গা থেকে তাসের প্যাকেটটাকে কাটুন। তো উনি যে কোনো জায়গা থেকে তাসের প্যাকেটটাকে কাটছেন। কাটবার সাথে সাথে এই পোর্শনটাকে আপনি রেখে দিয়ে বলছেন যে এরকমভাবে ক্রস করে রাখছেন, রেখে বলছেন যে আমি ওই জায়গাটা মার্ক করে রাখলাম। দর্শকদের এইবার এই তাস থেকে অন্যদিকে মনোযোগটাকে সরাতে হবে, যেটাকে আমরা বলি মিসডাইরেকশন। কারণ এই পোর্শনটা কিন্তু তাসের ওপরের পোর্শন ছিল। এই দেখুন ফোর অফ ডায়মন্ডস, আর এটা হচ্ছে নিচের পোর্শন। কিন্তু আমি যখন এরকমভাবে রেখে অন্য কিছু বলছি, তারপরে যখন আমি আবার এই তাসের প্যাকেট থেকে এই তাসের প্যাকেটটাকে তুলে নিয়ে বলছি যে আপনি এই জায়গায় কেটেছেন, ততক্ষণে দর্শকরা ভুলে যায়। বিশ্বাস করে সব সময় দর্শকরা ভুলে যায় যে এটা অ্যাকচুয়ালি ওপরের পোর্শন ছিল। তারা মনে করে যে এই জায়গা থেকেই তারা তাস কেটেছে। তখন আপনি দেখাচ্ছেন যে আপনি কোথায় কেটেছেন, ও ফোর অফ ডায়মন্ডসে কেটেছেন, আর এখানে আছে কি টু অফ হার্টস। তাহলে আপনি ফোর্সিংটা বুঝতে পারলেন। তাহলে এইভাবে কাট করবার পরে এইভাবে রাখছেন, রাখার পর আপনি পেপার ফোল্ডিংয়ে যাচ্ছেন। আচ্ছা চলুন তাহলে আগে দেখায় পেপার ফোল্ডিংটা কি করে করতে হয়। পেপার ফোল্ডিংটা আমি একটা A4 সাইজের হাফ পেপার নিয়েছি। A4 size মানে হচ্ছে ফটোকপি যে কাগজে হয় সেগুলো হচ্ছে A4 সাইজের কাগজ। তার অর্ধেক পোর্শন আমি কেটে নিয়েছি। এই দিয়ে ছোট ছোট জায়গায় আপনি দেখাতে পারেন, কিন্তু বড় যদি দর্শক থাকে, দর্শক সংখ্যা যদি বেশি থাকে, তাহলে পরে সেক্ষেত্রে আপনি পুরো A4 size দিয়েও করতে পারেন। ফোল্ডিংটা মাথায় রাখবেন। ফোল্ডিংটা কেমন, ঠিক এইভাবে রাখবেন। এই পোর্শনটাকে ওপরে তুলে দেবেন। খুব ভালো করে লক্ষ্য রাখবেন, দরকার হলে পরে ভিডিওটাকে রিওয়াইন্ড করে দু একবার দেখে নেবেন। এইবার এইখানটাকে খুব ভালো করে, এটাকে ক্রিজ বলা হয়, বা ভালো করে এই ভাঁজটাকে প্রেস করে দেবেন। এবার বাঁ দিকের পোর্শনটা ডান দিকে আসবে, খুব সোজা ফোল্ডিং, এবং মাথাগুলো যেন ঠিক জায়গায় এক জায়গায় হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এই দিকটাও আপনি ভালো করে চেপে দেবেন। এবার আবার নিচের পোর্শনটা উপরে দিয়ে দিন, ঠিক এইভাবে। এই দেখুন। আর লাস্ট ফোল্ড মানে 4 নম্বর ফোল্ড, এটা হচ্ছে 4 নম্বর ফোল্ড। আবার বাঁ দিকটা ডান দিকের উপরে পড়বে। এই দেখুন বাঁ দিকটা ডান দিকের উপরে চলে গেল। তাহলে এই দিকটাকেও ভালো করে প্রেস করে দিন। তাহলে দেখুন আপনি যখন খুলবেন দেখবেন আপনার এখানে 16টা ঘর হয়েছে, 16টা খোপ হয়েছে। এই দেখুন 16টা খোপ হয়েছে, 1 2 3 4, আর এইদিকে 1 2 3 4, 4 ইন্টু 4 মানে 16টা খোপ হয়েছে। 16টা খোপ হলে বুঝবেন যে আপনি ঠিক ভাঁজ করেছেন। তাহলে খুব সোজা, 1, তারপরে হচ্ছে এই দিক থেকে এই দিক 2, আবার নিচ থেকে ওপরে 3, এবার এই 4 নম্বর বা শেষ ভাগটা এইভাবে করলেন। করবার পরে একটা কাটিং ম্যাট নিতে হবে।
নাহলে টেবিল নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য একটা কাটিং ম্যাট নিয়ে নিলেন। এবার এটাকে একটা ভাঁজ খুলবেন, জাস্ট এই ভাঁজ থেকে আপনি একটা ভাঁজ খুলবেন। একটা ভাঁজ খুললে দেখবেন মাঝখান থেকে এই ভাঁজটা দেখা যাচ্ছে। একটা পেন্সিল দিয়ে এখানে ডায়মন্ড শেপের একটা দাগ দেবেন, ঠিক এরকম। এটা ডায়মন্ডের half diamond shape দেবেন। ধরুন এটা কেমন, মানে একটা পেন্সিল দিয়ে খুব হালকা করে দাগটা দিতে হবে। মনে রাখবেন যখন আপনি ম্যাজিকটা দেখাবেন কোনো পেন্সিল মার্ক যেন না থাকে, তাহলে দর্শকরা বুঝতে পারবে এই কাগজটাকে আগে থেকে আপনি রেডি করেছেন, কোনো পেন্সিল মার্ক যাতে না থাকে। কিন্তু এখন আপনাদেরকে শেখাবার জন্য এবং ক্যামেরায় যাতে ভালোভাবে ধরা পড়ে সেই জন্য আমি একটা পেন দিয়ে মার্ক করে দিচ্ছি, যাতে আপনারা দেখতে পান ঠিক মার্কিংটা কোথায় হবে। এই দেখুন, এটা হচ্ছে মাঝখানের ভাঁজ, সেই মাঝখানের ভাঁজ থেকে এইখানে একটা দাগ আর এই দিকে একটা দাগ। এটা হচ্ছে ডায়মন্ড শেপের অর্ধেক শেপ করা হলো। এবার করবার পর আপনি এটাকে আরেকটা ভাঁজ করবেন। আরেকটা ভাঁজ খুলবার পরে কি করবেন, এই পোর্শনটাকে যেখানটা আপনি দাগ দিয়েছেন সেটাকে একটা শার্প ব্লেড বা নাইফ বা ছুরি দিয়ে কেটে দেবেন। কিন্তু আপনারা যদি মানে তোমরা যদি ছোট হও তাহলে বড়দের সাহায্য নেবে। তাহলে আমি এখানে কেটে দিচ্ছি কেমন হবে, এই দাগ বরাবর, যাতে কোনো দাগ না থাকে, দাগটাকে বাদ দিয়ে আমি কাটছি। এই দেখুন, এখানে কাটলাম, ঠিক এই ফোল্ড পর্যন্ত, এই ভাঁজ পর্যন্ত কাটতে হবে। আবার এই দিকটাও আমি ঠিক এইভাবেই কাটলাম, সাবধানে কাটতে হবে যেন নষ্ট না হয়ে যায়। এই যে দুই দিকটা কেটে দিলাম, তাতে কি হলো, ডায়মন্ড শেপের অর্ধেকটা আমি বানিয়ে ফেললাম। এই দেখুন, এই হচ্ছে ডায়মন্ড শেপের অর্ধেকটা রেডি হয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি করছি যাতে ভিডিওটা বড় না হয়, কিন্তু আপনারা ধীরে সুস্থে সুন্দরভাবে বাড়িতে এটা রেডি করে নেবেন। এই হচ্ছে ডায়মন্ড শেপের অর্ধেক, দেখতে পাচ্ছেন? অবশ্যই এই কালো মার্ক যেন না থাকে। এবার আপনি আরেকটা ভাঁজ খুলছেন, এই আরেকটা ভাঁজ খুললে দেখবেন এই ডায়মন্ড শেপের কাটটা দুই দিকে আছে। এটাকে এই দিকে ফোল্ড করে নিন, এইটাকে এই দিকে ফোল্ড করে এই বরাবর, এই ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ বরাবর একটা পেন্সিল দিয়ে মার্ক করে নিন, ঠিক এইভাবে। এই মার্ক করে নিলাম। এই মার্ক করবার পর দেখুন এখানে এই হচ্ছে মার্কিং, এই মার্কিং বরাবর আবার আমি নাইফ দিয়ে বা ছুরি দিয়ে সাবধানে কেটে বাদ দিয়ে দিলাম। যত সুন্দরভাবে কাটবেন তত ম্যাজিকটা দেখতে ভালো হবে। এই দেখুন, আমি ভাঁজ করে কেটে বাদ দিলাম যখন, এই জায়গাটা একটা হাফ নয়, এবার একটা ডায়মন্ড শেপ হয়ে গেল। আর এই দিকটাকেও আপনি ভাঁজ করুন, কিন্তু এখানে আপনাকে একটা অদ্ভুত জিনিস করতে হবে, সেটা কিন্তু এইভাবে কাটলে চলবে না। এটাকে আপনাকে একটা কি বলবো, হার্টের ওপরের যে গোল পোর্শনটা হয় সেই পোর্শনটা আঁকতে হবে। পেন্সিল দিয়ে হালকা করে আঁকবেন, কোনো যেন মার্কিং পরে না থাকে। আমি পেন্সিল দিয়ে একটা মার্কিং করবার পরে পেন দিয়ে করছি যাতে আপনারা দেখতে পান, তবে আপনারা কিন্তু একদম পেন ব্যবহার করবেন না, আর পেন্সিল মার্কিংও যেন না থাকে। ঠিক এই দেখুন, এই ভাঁজ থেকে আমি ঠিক এইভাবে এটাকে কাট করেছি। কাট করবার পর আবার ছুরিটা দিয়ে এই বরাবর আপনি কাটতে পারেন, বা ছুরি যদি না ব্যবহার করতে চান আপনি এই পোর্শনটাকে কাঁচি দিয়ে কেটে ফেলতে পারেন। এই দেখুন, আমি কাঁচি দিয়ে কেটে ফেলছি। এমনভাবে কাটবেন যাতে কোনো মার্কিং না থাকে, বা যদি কোনো পেন্সিল মার্কিং থেকে যায় সেটা রাবার দিয়ে পুছে দেবেন। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আপনাদেরকে বললাম, নাহলে কিন্তু ম্যাজিকের মজাটাই চলে যাবে। এই দেখুন, এখান থেকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, ঠিক গোল করে ওই ভাঁজ পর্যন্ত বা ফোল্ড পর্যন্ত আমার এই কাটিংটা হলো। এই পোর্শনটা আপনার দরকার নেই। তাহলে এইবার আপনি বুঝতে পারছেন এইভাবে আমি শেপ করে কেটেছি। তাহলে এই পোর্শনটা ভালো করে লক্ষ্য রাখুন, কাছ থেকে দেখাচ্ছি, এই হচ্ছে পোর্শনটা, কারেক্ট। এবার আপনার কাগজ রেডি। এটাকে ভাঁজ করতে হবে। কি করতে হবে? এটাকে আপনি ভাঁজ করে এদিকে দিয়ে দিন। 2 নম্বর হচ্ছে কি না, এই পোর্শনটাকে এর উপর চাপিয়ে দিন। চাপিয়ে দেওয়ার পর এই পোর্শনটাকে, এই কাটা পোর্শনটাকে এর উপরে চাপিয়ে দিন। চাপিয়ে দেওয়ার পর এই কাটা দিকটা, যেটা দিকটা কাটা আছে সেটা ভেতরে রেখে ঠিক এইভাবে ফোল্ড করে দিন। তাহলে বাইরে থেকে কিন্তু এখন আর কিচ্ছু বোঝার উপায় নেই যে ভেতরে একটা প্রিপারেশন করা আছে, আগে থেকে আপনি কিছু রেডি করেছেন। কিন্তু আপনি যদি হাত দেন, হাত দিয়ে যখন আপনি টিপবেন দেখবেন এখানে একটা ত্রিভুজের মতন একটা জায়গা আছে যেটা খুব নরম, আর এদিকটা শক্ত। এই দিকটা নরম হওয়ার কারণ কি? কারণ হচ্ছে এখানে পোর্শনটা আপনি কেটে বাদ দিয়ে দিয়েছেন। তাহলে এবার এটাকে আপনি কাট করুন। কেমনভাবে কাট করবেন না, এই পোর্শনটা যেটা নরম পোর্শন আছে সেটাকে সহজেই আপনি ভাঁজ করতে পারবেন। দেখবেন এটা ত্রিভুজের আকারে ভাঁজ হয়ে যাচ্ছে। এটাকে আপনি কেটে বাদ দিয়ে দিন। কেটে বাদ দেওয়ার পর এই পোর্শনটাকে কিন্তু ফেলবেন না, এটা রেখে দেবেন, এটা রেখে দেবেন। আর বলুন যে দেখুন আমি এখানে একটা মাত্র কাট করেছি, আর দেখা যাক আপনি কোন তাসে কেটেছেন। এই দেখুন আপনার তাস হচ্ছে ও ফোর অফ ডায়মন্ডস। আচ্ছা, ফোর অফ ডায়মন্ডস, এই দেখুন আমি এটা খুললে পরে এটার শেপ হচ্ছে গিয়ে ফোর অফ ডায়মন্ডস। এই যে চারটে ডায়মন্ড শেপে আমি কেটে ফেলেছি। দর্শকরা এতে অবাক হবে, তার কারণ তারা কি করে, মানে তারা বুঝতে পারবে না কি করে ফোর অফ ডায়মন্ডস এখানে তারা নিয়েছে। আর এই পোর্শনটা তাদের কাছে হয়তো অতটা ম্যাজিক্যাল নাও মনে হতে পারে, কিন্তু আসল ম্যাজিক এখন আসছে। বলবেন যে ও আপনি তো এখানেও কেটেছেন তাই না, টু অফ হার্টস, তাহলে কি করা যায়? তাহলে টু অফ হার্টসটা, আচ্ছা দেখি এটাকে যদি খুলি, এবার আপনি আস্তে আস্তে এটাকে খুলুন, ক্লাইম্যাক্স, আস্তে আস্তে যখন খুলবেন তখন দেখা যাবে যে এইটা অ্যাকচুয়ালি দুখানা হার্টের শেপে কাটা হয়ে গেছে, দুটো হার্টের শেপে কাটা হয়ে গেছে। এই দেখুন আর এই দেখুন, দুটো হার্ট, তার মানে এখানে two of hearts R two of hearts, four of diamonds, four of diamonds. ওরা কিছুতেই বুঝতে পারবে না যে আপনি এইভাবে কাটলেন, তাহলে এই দুটো শেপ কি করে এলো। খুব অদ্ভুত ম্যাজিক, প্লিজ একবার ট্রাই করে দেখুন। যদি ফোল্ডগুলো বুঝতে না পারেন আরেকবার দেখে নিন, ভালো করে ভিডিওটা দেখুন। আশা করি খুব সহজেই ম্যাজিকটা আপনারা করতে পারবেন এবং দর্শকদের অবাক করতে পারবেন। দর্শকদেরকে ম্যাজিক দেখান, তাদেরকে খুশি করুন, তাদেরকে হাসাতে সাহায্য করুন এবং আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার যাতে দেখা হয়, আপনারা তার জন্য বেল আইকনটা প্রেস করে রাখুন। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.